আমার দিক তাকাও ছোট ভাই, এই ছেলে সবাই আমার দিক তাকাও। আমি একটা ধাঁধা খেলবো, বুঝছো? তোমরা মনোযোগ দিয়ে খেলাটা দেখবা, ঠিক আছে? আমি ওই ছেলেটাকে কয়েকটা প্রশ্ন করব মিউজিক দিয়ে, হেডফোনে মিউজিক দিয়ে, ঠিক আছে?
আচ্ছা বলো তোমার ওই যে
অফ। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আপনাকে কয়েকটা প্রশ্ন করব, ঠিক আছে? প্রশ্ন বলতে কেমন, আপনার ওই যে হেডফোনটা দিয়ে মিউজিক হেডফোনটা আপনি কানের ভিতরে দিবেন, দেওয়ার পরে আমি আমার একটা ছেলে আপনাকে প্রশ্ন করবে বা নাম বলবে, নাম বলার সাথে সাথে আপনি যদি নামের দশটা প্রশ্ন দশটায় সঠিক মানে উত্তর দিতে পারেন, আপনাকে হেডফোনটা গিফট করা হবে, ঠিক আছে?
পুরস্কারের কথা বললো, ওই হেডফোনটাই পুরস্কার, ওই হেডফোনটাই পুরস্কার, পুরস্কার এটা পুরস্কার। ক্যামেরা ফোকাস, ওই ক্যামেরাটা ফোকাস,
এই হেডফোনটাকে আপনি গিফট করব। এটা অনেক রেঞ্জের একটা হেডফোন, যে যে চিনবে সে বুঝবে।
দামি হেডফোন।
তাকে আপনি কি খেলতে ইচ্ছুক?
তো শুরু করা যাক। শুরু করা যাক।
ওকে, আচ্ছা ঠিক আছে, আপনি
ওকে।
কিন্তু আমাকে কিন্তু পুরস্কারটা দিতে হবে।
হেডফোনটা লাগান।
মিউজিক বা মিউজিক, মিউজিক বলো।
মিউজিক অন আছে?
Music on.
On on করে তুমি ওই পাশে যাও, তুমি ওই পাশে যাও, হ্যাঁ একটু পাশাপাশি থাকো।
হুম।
না না, আপনি তুমি সামনে যাও, তোমার সাথে সামনে যাও, সামনে।
এই তোমরা দেখ, তোমরা কি খেলাগুলো দেখতেছো তো? এই এই ওদিকে কেন? এই মোবাইল এদিক তাকাও, খেলা দেখবে না তোমরা?
জি জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই খালেক তুমি সাক্ষী আছো কিন্তু, আমি হেডফোনটাকে গিফট করবো, ঠিক আছে? এই হেডফোনটা ওইগুলো সঠিক উত্তর দিতে পারে, দশটা প্রশ্নের উত্তর দিতে হবে, দশটাই।
দশটার ভিতরে কয়টা অ্যান্সার করতে হবে? দশটাই, ঠিক আছে।
হ্যাঁ, আর তোমরা হাসাহাসির জন্য রেডি হও, ঠিক আছে?
আপনি সামনে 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 এসো।
হ্যাঁ ভাইয়া তুমি ডিজে গান চালু করো, মানে সাউন্ড মিউজিকটা ফুল ঠেকা দাও।
একবার ফুল টাকা নি।
হ্যাঁ রেডি? নাম্বার এক, এক নাম্বার, নাম্বার ওয়ান বলো।
পাগল।
আবার বাউল।
পাগল।
আচ্ছা ঠিক আছে, তারপর নেক্সট
নেক্সট।
বলো।
শাপলা।
আবার
শাপলা।
জেব্রা।
আচ্ছা ঠিক আছে, নেক্সট নেক্সট। দুইটা কয়টা কয়টা হইলো?
ওই জন, ওই জন কারণে বোধ রাখ দিবে।
হ্যাঁ, দুইটা।
হ্যাঁ
মেয়ে।
হ্যাঁ, আবার প্যাকেট।
মেয়ে। মেয়ে।
নেক্সট।
মানুষ।
আবার
মানুষ।
মানুষ।
কারেক্ট।
নাম্বার এক, কাট কারেক্ট, একটা কারেক্ট হয়েছে। কয়টার মধ্যে কারেক্ট হলো? কয়টা?
হ্যাঁ, চারটার মধ্যে একটা।
কয়টার ভিতরে একটা। নেক্সট।
কম্পিউটার।
আবার
কম্পিউটার।
কম্পিউটার।
হ্যাঁ দুইটা কারেক্ট হয়েছে, দুইটা দুইটা। হ্যাঁ তাহলে তোমার হেডফোনটা চলে যাবে রে আল্লাহ। হ্যাঁ কঠিন প্রশ্ন কর, কঠিন।
ঘড়ি।
আবার
ঘড়ি।
আরেকবার কলি।
ঘড়ি।
হ্যাঁ না এটা প্রশ্ন বাদ।
আবার
কয়টা হয়েছে?
হ্যাঁ, পাঁচটার মধ্যে দুইটা রাইট।
পাঁচ, দুইটা। আচ্ছা প্রশ্ন করো।
মোবাইল।
আবার
মোবাইল।
মোবাইল।
এই এটাও তো সঠিক হয়ে গেল, ভালো করে প্রশ্ন কর বল। তারপর নেক্সট।
কারেন্ট.
হ্যাঁ,
কারেন্ট. কারেন্ট.
আবার।
কারেন্ট.
আবার।
হ্যাঁ, না না, ওর তুমি বলো কি বলছে তুমি।
আবার আবার।
কারেন্ট.
লালিত।
নেক্সট নেক্সট, ছয়টা হয়ে গেছে।
রাউটার.
হ্যাঁ, লাওয়ান।
রাউটার.
হ্যালো। নেক্সট নেক্সট।
ক্যামেরা.
হ্যাঁ, ক্যামেরা এটা।
ক্যামেরা.
আচ্ছা, এটা ঠিক আছে।
ওই তালি দাও, তালি দাও।
হ্যাঁ, নেক্সট।
তিনটা হইলো না?
তিনটা
তিনটার জন্য তিনশো টাকা পুরস্কার।
বলো।
খাতা.
হ্যাঁ,
খাতা.
আবার।
খাতা।
গাদা।
হ্যালো। নেক্সট নেক্সট, প্রায় শেষ।
বাল্ব.
হ্যাঁ,
বাল্ব.
বাউল মানে বাউল।
এটা ঠিক আছে, দেয়া দেয়া কোশ্চেন করছে কেন? আরেকটা, এটা হলো শেষ।
সখিনা।
চুরি.
হ্যাঁ, আবার।
চুরি. চুরি.
ভালো মানে মুখ বড় করে নয়।
চুরি.
আবার।
চুরি।
চুরি।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি দশটার ভিতরে চারটা পাইছেন, ঠিক আছে?
কি জানে না না
তাহলে মিউজিক বন্ধ করো,
হ্যাঁ,
হ্যাঁ, মিউজিক অফ।
Music off. আপনি দশটার ভিতরে চারটা প্রশ্ন পাইছেন, আপনার এই হেডফোনটা কপালে নাই, ঠিক আছে?
ঠাকুরগাঁও রোড।
এই হেডফোনটার পরিবর্তে আপনাকে একটা আমি গিফট করব, সমস্যা নেই। যাই, বিয়ে শাদী করছেন তো নাকি ভাই?
না না, বিমানবন্দর ঠাকুরগাঁও রোড থেকে তুমি
বিয়ে শাদী করছেন?
না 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 ভাই না।
পঁচিশ টাকা ভাড়া নেবো।
এই যে সুন্দর একটা চুড়ি আপনার বউয়ের জন্য, ঠিক আছে?
হ্যাঁ, ঠাকুরগাঁও রোড। তুমি যে ওখানে আশেপাশে যারা আছে যে
ভাইয়া চুরিটা বড় কথা না, আপনার অনুষ্ঠানে এসে যে আমি গেমটা
হ্যাঁ
ঠাকুরগাঁও আসলে একটু
খেলছি
হ্যাঁ,
বলে দিন, ঠাকুরগাঁও না
আমার অনেক ভালো লাগছে।
ওকে।
তুমি জানি।
আয় আয়, সবাই একটু তাকাও, ঠিক আছে?
হ্যাঁ, বুঝে নাই?
ওকে, thank you, ধন্যবাদ ভাই, ভালো
Thakurgaon না, ঠাকুরগাঁও লেখাই থাকবো, ঠাকুরগাঁও,
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ঠাকুরগাঁও রোড।
আল্লাহ হাফেজ।